গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা অনেক ভালো আছো। আমিও কিন্তু অনেক ভালো আছি। আর ভালো আছি এই কারণেই বলছি, গরমের সময় শুধু ভালো নেই ভালো নেই কেন করব, ভালো আছি। আর দেখো আমার ঘরের অবস্থা একদম এলোমেলো, কারণ এটা আমি আলমারির থেকে সব জামা কাপড় আজকে নামিয়েছি। তো একটা থাকে যে এগুলো ভালো করে সুন্দর করে গোছাবো তার জন্য। আর সকালের কাজকর্ম তো আমার কমপ্লিট হয়ে গেছে। আর দেখো বেডের অবস্থা, এখানেই খেয়েছি কারণ এটা এই ঘরেই আমার এসি লাগানো রয়েছে। তো আর এর জন্য এই গরমের কয়েকটা দিন এই ঘরের মধ্যেই মানে খাওয়া দাওয়ার থেকে শুরু করে সবই করার চেষ্টা করছি যাতে গরমটা কম লাগে, কারণ সব জায়গায় তো লাগানো সম্ভব না এসি। আর দেখো সকালবেলা আমি বাইরে সমস্ত কাজকর্ম কমপ্লিট করার পরে কিন্তু আমি একটা হেলথ ড্রিঙ্ক বানিয়ে নিয়েছি। কি বলো তো, গেস করতে পারছো কি? লস্যি না, আমপড়া শরবত না, আজকে আমি করেছি এই যে বেলের শরবত। এটা খাওয়াও ভালো। আর বেল অনেকেরই পছন্দ হয় না, যেটা আমিও ছোটোবেলা কিন্তু একদম পছন্দ করতাম না, আর এখন কিন্তু শরীরের জন্য ভালো। তাই যখন আমি যেখানে বড় হয়েছি আমার মায়ের বাড়িতে কিন্তু বেল গাছ আছে, আর বেলের শরবত বলো একটা না দুটো বেল গাছ আছে, আর খুব ভালো বেল, খুব সুন্দর শরবত হয়। কিন্তু আমি একদম খেতাম না, তখন আমি বুঝতামই না বেলের শরবত খাওয়াটা কত ভালো, তখন না খাবো না, ওইটার থেকে অন্য বাজে জিনিস খাবো সেটাও ভালো। কিন্তু আজকে আমি নিজে কিনে এখন বেলের শরবত করছি, খাচ্ছি, আর ভাবছি সেই দিনগুলোতে খেয়ে রাখলে মনে হয় একটু শরীরে কাজ হতো। যাই হোক, এখন তো আর যেতে পারছি না, তাই নিজেই করে খাচ্ছি। আর এই সেইটা দেখছো এখানে এটা রেখেছি কেন, কারণ এখানে আমি সকালবেলা দুটো শর্টস করেছিলাম, তো তার জন্য ওইখানে ফোনটা রেখে যাতে সহজে করা যায় তার জন্য। আর একদম এলোমেলো ঘরটা রয়েছে, কিছু মনে করো না। আবার অনেকে কমেন্টস করতে পারো, দিদিভাই তোমার ঘর কেন গোছানো না? সত্যি কথা বলতে গোছাবো, কিন্তু ওই যে আলমারি থেকে সব জামা কাপড় বের করে রেখেছি, এই ঘরের মধ্যে বসে বসে তারপরে করবো। এখন ছেলেকে নিয়ে যাব কম্পিউটারে, ওকে কম্পিউটার থেকে কম্পিউটার ক্লাসে দিয়ে এসে আমি এই কাজগুলো কমপ্লিট করব। আর রান্নার সব কিছু গুছিয়ে রেখেছি, আর একটা জিনিস করব, খুব সহজেই হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না, রান্না করতে করতে কাজ করে নেবো। চলো বন্ধুরা, তোমরা কেমন আছো? এই গরমে জাস্ট একটু গল্প করতে আসলাম তোমাদের সঙ্গে, আর ভাবলাম ছোট্ট একটা video তোমাদের সঙ্গে শেয়ার করি, যাতে আমারও ভালো লাগবে আর আমিও ভিডিওটা আপলোড করতে পারবো। কারণ এই গরমে সত্যি কথা বলতে ক্যামেরা ধরে সমস্ত কাজকর্ম দেখানো সবসময় পসিবল হয়ে ওঠে না, আর তোমাদেরও ভালো লাগবে না সবসময় দেখতে, কারণ এখন ভিউজও অনেক কমেই যাবে। কারণ এই গরমে অনেকেই আছে যে ফোনটাকে অ্যাভয়েড করছে, তখন একটু চোখ বন্ধ করে ঘুমিয়ে থাকছে, সেটাই বেশি বেটার। কারণ সবসময় ক্যামেরাটা বা ফোনটা সামনে নিয়ে video দেখাটাও তো অনেক কষ্টের ব্যাপার, তাই না? আর বলো আমার রিলস video shorts তোমাদের কেমন লাগছে? যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই সুন্দর কমেন্টস করে যেও, স্টিকার কেউ কমেন্টস করো না। চলো বন্ধুরা, টাটা, পাশে থেকো, আর তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার মতন বেলের শরবত বানিয়ে খেয়ে নিও।